আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে আপনাদের সকলকে আমি জানাই অভিনন্দন। আজকের দিনে আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আনন্দে আছেন তো? ঈশ্বর প্রত্যেক দিন আমাদের পথ প্রদর্শন করেন, এটাই আশীর্বাদ। যিশু আমাদের সঙ্গে থাকেন যাতে আমরা প্রত্যেক দিন আনন্দে থাকতে পারি, সাহসের সহিত থাকতে পারি। আজকে যদি আপনি বলছেন আমার অনেক সমস্যা, মনে ভয় আছে, এর মানে হচ্ছে আপনার যে সমস্যা আছে সেটাকে ঈশ্বর সমাধান করতে হবে। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জায়গা। দক্ষিণ আমেরিকা তো জানেনই, সেখানে একটা দেশ আছে, নাম হচ্ছে ব্রাজিল। এই ব্রাজিল দেশে জনসংখ্যা অনেক বেশি, 21 কোটি জনসংখ্যা আছে। পৃথিবীতে দ্বিতীয় স্থানে আছে জনসংখ্যাতে। সে দেশে সমুদ্রের একটা ধার থেকে আজ আমি প্রচার করছি। এই পৃথিবীতে সাগর মহাসাগর আছে, সবার আলাদা নাম আছে। এটার নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। এখানকার দৃশ্য খুবই সুন্দর, দেশটা খুবই সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা হচ্ছে ব্রাজিলের রাজধানীর নাম রিও। এখান থেকে আজ আমি প্রচার করছি। চলুন প্রভুর বাক্যর দিকে এখন আমরা ধ্যান দেই। রোমীয় 15 অধ্যায়ের 7 পদ, খ্রিস্ট যেমন তোমাদের গ্রহণ করেছেন তেমনই তোমরা একে অপরকে গ্রহণ করো। যেমন খ্রিস্ট আমাদের গ্রহণ করেছেন। আজকে নিজেকে পরীক্ষা করে দেখুন, নিজের পরিবারের সকল লোকেদেরকে আপনি গ্রহণ করেছেন, বা যেখানে আপনি থাকেন, যেখানে আপনি কাজ করেন, যেখানে ব্যবসা করেন, আপনি কি সেখানে সকলকে খ্রিস্টের মতো গ্রহণ করেছেন? খ্রিস্টের মতো কি আপনি তাদেরকে ভালোবেসেছেন? অনেক শাশুড়ি নিজের বৌমাকে নিজের মেয়ে হিসাবে গ্রহণ করে না, আবার কেউ নিজের শাশুড়িকে মা হিসাবে গ্রহণ করে না। অনেক পুরুষরা আছে যারা নিজেদের স্ত্রীকে ঈশ্বর থেকে পাঠানো একজন সঙ্গিনী হিসাবে গ্রহণ করে না। আবার অনেক স্ত্রীরা নিজেদের স্বামীর সাথে সুন্দরভাবে আচার আচরণ করে না। তারা বলে, এমন একটা স্বামী আমার কপালে জুটেছে। তারা রাগ দেখায়, কুড়কুড়ামি করে, এইভাবে মনের মধ্যে দুঃখ নিয়ে তারা পরিবারকে চালায়। নিজেকে পরীক্ষা করুন, আমরা কি যিশুর মতো গ্রহণ করছি? প্রত্যেকজনের মধ্যে দুর্বলতা আছে। 100% পবিত্র এমন কেউ কি আছে? না, এমন কোনো ব্যক্তি নেই। এমন কেউ নেই যে সব দিকে 100% সিদ্ধ। প্রত্যেকজনের মধ্যে দুর্বলতা আছে। আমাদের মধ্যে অনেক দুর্বলতা আছে, কিন্তু যিশু আমাদের সকলকে গ্রহণ করেছেন। আমার মধ্যে অনেক দুর্বলতা, কিন্তু খ্রিস্ট আমায় গ্রহণ করেছেন। আমার সকল দুর্বলতাকে অগ্রাহ্য করে উনি আমাকে নিজের সন্তান হিসাবে গ্রহণ করেছেন। খ্রিস্ট যেভাবে আমাদেরকে গ্রহণ করেছেন, একইভাবে আমরা যাতে অন্যদের গ্রহণ করি, বাইবেল এটাই বলে। আপনি কত ভুল কাজ করেছেন, কত দুর্বলতা আপনার মধ্যে আছে, তারপরেও কিন্তু ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। শুধু শুনেননি, উত্তরও দিয়েছেন। ঈশ্বর এমন কখনো বলেন না, তুমি ঠিকভাবে প্রার্থনা করনি, তোমার চালচলন ভালো না, আমি তোমার প্রার্থনা শুনব না। এমনকি প্রভু কখনো বলেন? আমাদের মধ্যে যতই দুর্বলতা থাকুক না কেন, ঈশ্বর আমাদের ঘৃণা করেন না, আমাদের ত্যাগ করে কখনো উনি যান না। আপনি কেন অন্যদের ঘৃণা করেন? মাকে, বাবাকে, স্বামীকে বা স্ত্রীকে? অনেক সময় মা বাবা সন্তানকে ঘৃণা করে, এমনটা কেন করি? শাশুড়ি বৌমা, বৌমা শাশুড়িকে ঘৃণা করে, উঁচু পদের লোকেদের ঘৃণা করে, সহকর্মীদের ঘৃণা করে। আমরা অন্যদেরকে পছন্দ করি না। অন্যদের দুর্বলতাকে আমাদের অগ্রাহ্য করতে হবে, যেমন যিশু করেছেন। অন্যদের দুর্বলতাগুলিকে আমাদের সহ্য করতে হবে আর তাদেরকে আমাদের গ্রহণ করতে হবে। মানুষের মধ্যে কত রকমই খারাপ থাকে, এগুলি তাদের দুর্বলতা। সেই দুর্বলতাগুলির উপর আমরা যাতে ধ্যান না দেই। আমরা একজনের কথা আরেকজনকে গিয়ে বলি, সমালোচনা আমরা করি, আমরা মানুষের ব্যাপারে পরচর্চা পরনিন্দা করি। স্বামী আর স্ত্রীর মধ্যে সমস্যা হতে পারে, এর মানে কি আপনি তাকে ঘৃণা করবেন? আমার মনে রাখতে হবে এই ব্যক্তিকে ঈশ্বর আমার জন্য দিয়েছেন, আমার স্বামীকে বা আমার স্ত্রীকে ঈশ্বর আমাকে দিয়েছেন, আমার শাশুড়িকে, আমার বৌমাকে ঈশ্বর দিয়েছেন, গ্রহণ করতে হবে। আমার সঙ্গে যারা কাজ করে তাদের সকলকে আমার জীবনে ঈশ্বর দিয়েছেন, এদের সাথে আমার ভালোভাবে থাকতে হবে, এমন মানসিকতা নিয়ে থাকতে হবে। আমরা শুধুমাত্র অন্যদের দুর্বলতাই দেখি, এমন করলে আমাদেরই ক্ষতি। তাই প্রভু যিশু যেমন আমাদের দুর্বলতাকে অগ্রাহ্য করে আমাদের গ্রহণ করেছেন, একইভাবে আমরাও যাতে অন্যদের গ্রহণ করি। প্রভু যিশু ক্রুশে মৃত্যুবরণ করলেন, উনি সকলকে সমানভাবে প্রেম দেখালেন। আমরা যাতে প্রার্থনা করি, এমন প্রেম আমার হৃদয়ে দিন। প্রভু যিশুর মতো আমাদের যাতে দৃষ্টিভঙ্গি হয়, যিশু খ্রিস্টের মতো করে আমরাও লোকেদের দেখতে হবে। তখনই একমাত্র আপনি জীবন আনন্দের সহিত থাকতে পারবেন। আপনার খুশির অভাবের কারণ কি? আপনার শাশুড়ি, আপনার বৌমা, আপনার স্বামী, আপনার স্ত্রী, তারা কারণ নয়, আপনি। আপনি যদি আপনার মনে থাকা কুড়কুড়ামি দূর করেন, তখন সকলের পরিবর্তন হবে। আমাদের সেবা কাজের শুরুতে যখন বাধা এসছিল, অনেক বিপদ এসছিল, তখন আমি প্রার্থনা করেছিলাম, হে প্রভু আপনি এই সকল পরিস্থিতি পাল্টে দিন। কিন্তু ঈশ্বর আমায় পরিবর্তন করলেন। ঈশ্বর বলেছিলেন, তুমি জগৎকে পাল্টাতে পারবে না, তুমি আজ নিজেকে পাল্টাও। আমি পাল্টানোর জন্য ঈশ্বরের কাছে অর্পণ করলাম, তখন ঈশ্বর আমাকে ক্ষমার হৃদয় দিলেন আর এমন গুণ দিলেন যার দ্বারা আমি সকলকে প্রেম করতে পারি, সবার দুর্বলতাকে অগ্রাহ্য করে যাতে তাদের মধ্যে ভালোটা দেখতে পারি তার জন্য সাহায্য করলেন। উনি আমায় পরিবর্তন করলেন।
আমরা প্রভু যিশুর মতো যাতে হতে পারি। বুকে হাত রেখে বলবো, হে ঈশ্বর, এমন হৃদয় দিন যাতে আমরা আপনার মতো প্রেম করতে পারি। আপনি যেভাবে আমাকে গ্রহণ করেছেন, আমিও যাতে আপনার মতো অন্যদের গ্রহণ করতে পারি, যারা আমার সঙ্গে কাজ করে, আমার পরিবারের লোকেরা বা যারা উঁচু পদে আছে, সকলকে যাতে গ্রহণ করতে পারি, সকলকে যাতে গ্রহণ করতে পারি, এমন হৃদয় আজকে আমাদের দিন। এই গুণটা যাতে আমার মধ্যে আসতে পারে, এই জন্য প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।